আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব একদম বাছাই করা করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো ধামাকা অফারে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেস অফার চলছে কাপড় বিডিতে, অবশ্যই অফারগুলো মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অফার পেয়ে যাবেন। যারা সম্ভব শপে চলে আসবেন, আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে। কি সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস দেখেন, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে, চমৎকারভাবে ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে। আর কাপড়টা হবে একদম সফট হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলের জরি সিকোয়েন্সের কাজ করা আছে, টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু ফুললি ফুল একই প্যাটার্নের কাজটা করা আছে। কি যে সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসে, বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই ড্রেসগুলো মার্কেট থেকে ইনশাল্লাহ পাঁচ সাতশো কম পাবেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে দুই পাশে হেভি এমব্রয়ডারি করা আছে, একদম সফট হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে ফেব্রিক্সটা। কালার হবে দুইটা, কালারটা দেখাই দিব। এগুলো মার্কেট থেকে পাঁচশো সাতশো টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস। আমরা একদমই অফার দামে দিচ্ছি। প্রচুর প্রচুর কালেকশন আছে, আমাদের শোরুমে চলে আসবেন, অফার দামে পেয়ে যাবেন একদম পাইকারি অফারে। এটা দেখেন লাইট একটা নোট টাইপের colour, same dress just colour change. Price কিন্তু কত, এগুলো মার্কেটে বর্তমানে বাইশশো তেইশশো টাকা সেল করতেছে, ঈদ বাজারে বাইশশো তেইশশো প্লাস সেল করে এগুলা। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো পাচ্ছেন ফোর পিস, ইনার থাকবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আর ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা সিল্কি শ্যান্টেন কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নার দুই পাশে চমৎকারভাবে হেভি এমব্রয়ডারি করা আছে। প্রাইস ষোলোশো নব্বই টাকা অনলি, অফার প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। এক পিস নেন আর দশ পিস নেন, প্রাইস থাকবে সেম, মাত্র ষোলোশো নব্বই। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, কি সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা দেখেন কালারটা যেমন সুন্দর, ড্রেসটা তার থেকে বেশি সুন্দর। চমৎকার এখানে নেকে প্যানেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। ফেব্রিক্সটা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, লাইট ওয়েট একটা ফেব্রিক্স। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন প্লেন থাকবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সফট সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, খুব সুন্দর ডিজাইন করা আছে ওড়নাতে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার ছয়শো নব্বই টাকা। এগুলো কিন্তু পাইকারি অফারে দিচ্ছি কাপড় বিডি থেকে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট থাকছে, ধামাকা ডিসকাউন্ট। আপনারা ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। এই ড্রেসগুলো নিউ নিউ ড্রেস দেখেন, একদমই ধামাকা অফারে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস, প্রাইস মাত্র এক হাজার ছয়শো নব্বই। এটা আপনার মার্কেট প্রাইস বাইশশো তেইশশো সেল করে, আমাদের রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা। এখন কিন্তু একদম হোলসেল অফারে দিচ্ছি, একদম স্টক ক্লিয়ারেন্স হিসাবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একটা পার্টি ওড়না পাচ্ছেন, এই চমৎকার ওড়না। ওড়নার কাজ দেখেন, ডিজাইন দেখেন, প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। আরও অনেক অনেক কালেকশন দেখিয়ে দিব আজকের ভিডিওতে। সবগুলো ড্রেস দেখবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নিতে হবে। কোনো একটা যদি শেষ হয়ে যায় অন্য একটা নিয়ে নেবেন, কারণ এগুলো যেহেতু আমরা অফারে দিচ্ছি, এগুলো খুব বেশি মানে একাধিক পরিমাণে নাই, আর অফার দিলে কি হয়, চাহিদা অনেক বেশি বেড়ে যায়। এটা দেখেন কি সুন্দর একটা কালার ভিউয়ার্স, যেমন কালার সুন্দর তেমন ডিজাইনার ড্রেসটা দেখেন অল ওভার কাজ করা আছে, নেকে রিয়েল মিরর দিয়ে কাজ করেছে, পার্ল বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom খুবই সুন্দর করে হেভি কাজ করা আছে। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে, প্যান্টের প্যাসেজ আছে। আর দুপাট্টা হচ্ছে এই যে এই সুতা সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা এই যে সুন্দর পিচ কালারের দুপাট্টা আছে, দেখেন কি সুন্দর দুপাট্টা। প্রাইস দুপাট্টা এই সুতো দিয়ে কাজ করা আছে অল ওভার, প্রাইস ষোলোশো নব্বই অফার প্রাইস। এগুলো বাইশশো তেইশশো টাকা মার্কেট প্রাইস সেল করে। আমরা এইটা দেখাবো, এটা একটা কালারে অ্যাভেলেবেল আছে। এটা দেখেন খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, দেখেন কি সব ড্রেস কি দামে দিচ্ছে। এটা হোলসেল প্রাইস দুই হাজার টাকা, এটা হোলসেল প্রাইস দুই হাজার টাকা। দেখেন কি সুন্দর একটা ডিজাইনার ড্রেস, এত সুন্দর কালার, এত সুন্দর কাজ অল ওভার ড্রেসে, নিখুঁত ফিনিশিং এর এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, আর হচ্ছে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ আছে। এখানে দুইটা প্যানেল আছে, একটা হচ্ছে জামার প্যানেল, একটা হাতার প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। বাকি পার্ট দেখাই দিব। ফোর পিস লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, একদমই দামা কাভারে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় সুন্দর করে কাজ করেছে, সেম ফেব্রিক্স, দুই পাশে কাটোয়া একটা মারাত্মক সুন্দর। প্রাইস দিব অনলি অনলি এক হাজার ছয়শো নব্বই টাকা দামাকা অফার প্রাইসে। এবার এটা দেখেন হোয়াইট কালার দেখেন তো, হোয়াইটটা হোয়াইট একটা ড্রেস দেখাই, দেখেন হোয়াইট একটা সুন্দর ড্রেস দেখাই, এটাও কিন্তু হেভি কাজ করা আছে ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস দেখেন ফুললি ফুল। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, টপ টু বটম একদম লাইট কালারের মধ্যে আছে, হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্স। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, ইনার হবে ওটা, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা। মানে কি সব ড্রেস কি দামে পাচ্ছেন দেখেন, আমাদের কাছে মানে অনেক ভেরিয়েশন আছে কালেকশনের। সো এগুলো সব ধামাকা অফার দিচ্ছি প্রত্যেকটা ড্রেস আমাদের one piece, two piece, four piece সব ড্রেসে কিন্তু ধামাকা চলতেছে। এটা হচ্ছে একটা সুন্দর কালার দেখেন, এত সুন্দর একটা কালার, একদম পাউডার ব্লু কালার টাইপের, খুব সুন্দর। এটা এটাও আমরা অফার দিয়ে দিব অনলি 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 ষোলোশো নব্বই টাকা। দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা কালার হবে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কালার আছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কের মধ্যে আছে অরিজিনালটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি এত সুন্দর দেখেন, একদম ম্যাচিং পাচ্ছেন, সফট, একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে। প্রাইস ষোলোশো নব্বই টাকা অনলি। এটা কালারগুলো দেখেন একটু, এটার মধ্যে ড্রাগনটা দেখান তো, এই ড্রাগন কালারটা, ড্রাগনটা তো অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এত এক্সক্লুসিভ একটা ড্রেস, খুবই সুন্দর। কী দামে পাচ্ছেন দেখেন, মাত্র ষোলোশো নব্বই টাকা দিয়ে। বর্তমানে ঈদ বাজারে কোথাও পাবেন না এই প্রাইসে। সেম ড্রেস পাবেন অ্যাভেলেবেল, বাট প্রাইসটা পাবেন না। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস মাত্র এক হাজার ছয়শো নব্বই টাকার ধামাকা অফার পাচ্ছেন।
এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস এক হাজার ছয়শো নব্বই টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো আমরা। এটা আরেকটা সুন্দর কালার আছে, এটা দেখাবো, বাঙি কালারটা। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা কত কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। জাস্ট ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। এবং এখন কিন্তু রেগুলার অনেক ড্রেস আসতেছে এবং আসবে, প্রত্যেকটা ড্রেসে ধামাকা থাকবে। এই দেখেন কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার। বাকি পার্ট দেখাই দিব, প্রত্যেকটা ড্রেস সেম, জাস্ট সেম ছিল ডিজাইনটা, এই তিনটা কালার জাস্ট কালারগুলো চেঞ্জ ছিল। আপনার হচ্ছে যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা মাস্ট বি বিকাশ করতে হবে। আর আপনি একটু বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, একদম নিশ্চিত না হয়ে কারণ অর্ডারগুলো করবেন না, কারণ এই ড্রেসগুলো চাহিদা বেশি, যাদের প্রয়োজন ও একদমই তাদেরকে দিতে পারি না। এই জন্য যারা নেবেন কনফার্ম তারাই অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা পসিবল হলে শপে চলে আসবেন, যারা দেখার ইচ্ছা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে নিয়ে যাবেন। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এত সুন্দর কালার, অনিয়ন কালারের মধ্যে আসছেন। দেখে চমৎকার টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, ম্যাচিং ম্যাচিং সুতা, এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতা। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে খুব সুন্দর করে, গর্জিয়াস কাজ। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। দামাকা মানে সুপার দামাকা চলতেছে, সো মিস করবেন না এই ড্রেসগুলো, অফারগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা টরে কালার ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র এক হাজার ছয়শো নব্বই, মানে পঁচিশশো ছাব্বিশশো টাকা দামের ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা দিয়ে। মার্কেট থেকে পাঁচ সাতশো টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন ওটারই কালার একটা পেস্ট কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম, মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা। কার কোনটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, ষোলোশো নব্বই। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এক হাজার ছয়শো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।